أن محمدا رسول الله.
আজকে ছিল টুয়েসডে। টুয়েসডেতে রিয়ানের আরবি ক্লাসটা সাধারণত বিকেলে থাকে। ওর ক্লাস আওয়ারটা এমন একটা টাইমে যে মাগরিবটা কাটে ওর মসজিদে। তো মসজিদে মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা আছে। অনেক গার্ডিয়ান সেখানে নামাজ পড়ে, যারা বাচ্চাদের ড্রপ করতে আসে। তো আমিও রিয়ানকে নিয়ে হাঁটছি, ভাবছি বাসায় এসে লেট হয়ে যাবে, চলেন আপনাদের সাথে আজকে মসজিদটাও একটু দেখিয়ে দিই এবং আমি নামাজ আদায় করে আসি। তো রিয়ান হচ্ছে সেকেন্ড ফ্লোরে পড়ে এবং নিচেও ওদের জায়গা আছে, প্লাস বেসমেন্টেও অনেক বাচ্চারা পড়ে। ও যেহেতু বাচ্চা, ওদের ওপরে। তো এই তো আমি নামাজের জন্য চলে আসছি। তো দেখতেছিলাম আমার বাচ্চাটা বড় হয়ে গেছে আর কত দৌড়াদৌড়ি করে বাইরে গেলে, এটা আসলে বাসায় বোঝা যায় না। এটা হচ্ছে ওর বন্ধু, ওর স্কুল ফ্রেন্ড। তো এখানে ওরা খুব দুষ্টুমি করছিল। আসলে বোঝা যায় আসলে দেশের বাইরেও মানুষ নিজেকে কতটা ধর্মীয়ভাবে মেনটেন করে চলে।
এই আরবি সেশনটা ওর সপ্তাহে 4 দিন করে থাকে, 2 দিন সকালে এবং 2 দিন বিকেলে।
নামাজের টাইমও শুরু হয় নাই এখনো। ওকে 10 মিনিট আগেই আমি নিয়ে আসি যাতে ও সব কিছু ঠিকঠাক মতো করতে পারে। আমরা সবাই নামাজের জন্য বসে আছি, একটু পরেই আজান দিয়ে দিবে, জাস্ট 5 মিনিটের মধ্যেই আজান হয়ে যাবে। তো সবাই সব কিছু গুছাচ্ছিল। তো আমার বাচ্চাটা আসলে দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। ও বাসায় এতটা অর্গানাইজড না থাকলেও আমি দেখছি বাসার বাইরেও খুবই অর্গানাইজড এবং নামাজেও অনেকটা অ্যাক্টিভ। নামাজ পড়তেও খুবই পছন্দ করে, প্লাস বাসার বাইরে গেলে পড়ালেখা থেকে শুরু করে আদার স্টাফও খুব সুন্দর করে গুছায়। যেমন হচ্ছে এখানে ওর টেবিল নিয়ে বসা, প্লাস আবার টেবিলটা গুছিয়ে রাখা, গুছিয়ে কাজ করতে পছন্দ করে, বাসায় যদিও অগোছালো থাকে। এটা আসলে আমরা সবাই, তাই না? <laughs> সবাই আমরা বাসায় এরকম। তো এই যে আমার বাচ্চাটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। সবাই আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন। এখন জাস্ট নামাজ শেষ হলো। তো আমি নামাজ শেষ করে বাইরে এসে দেখি অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে। আমি যখন আসছিলাম জাস্ট নামাজ পড়েছি 10-15 মিনিট লাগছে, এর মধ্যেই সন্ধ্যা হয়ে গেছে। তারপরে হাতে কিছু জামা কাপড় ছিল, আসছি লন্ড্রি করতে। তো লন্ড্রি করতে এসে শুনি যে আমাকে বলে তোমার তো লেট হয়ে গেছে, তুমি কালকে আসো। সেদিন আর লন্ড্রি করা হলো না। ভাবলাম যে ঠিক আছে, যে কয়েকটা জামা কাপড় আছে বাসায় আমি ওয়াশ করে ফেলবো, কালকে আর আসবো না। তো তারপর আসলাম একটা সুপার শপে। সুপার শপে এসে দেখলাম রিয়ানের খুব ফেভারিট একটা চকলেট, এটা চকলেট জুসও বলে, এরকম কিছু একটাই হবে। তো এটাও খুব পছন্দ করে, দেখছিলাম আর ওর কথা মনে করছিলাম। তারপর আজকে আমাকে বলছে মোজরেলা চিজ নিয়ে বাসায় আসতেই হবে। মেনলি এটা হচ্ছে একটা চিজ স্টিক, ভিতরে চিজ থাকে আর কিচ্ছু না। তারপরে এটা কিনলাম, দেন আমার বাচ্চার মুড অফ, ওকে নিয়ে আসলাম। কেন মুড অফ জানেন? ওকে আমি বলছি তোমাকে আজকে অনেক সুন্দর লাগতেছে মাশাল্লাহ, একটা ছবি তুলি।
বাট আমার বাচ্চাটা ছবি তুলবে না, এই জন্যই ওর মুড অফ।
আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে।